To toss it up and tossing the batsman. Now that's been hit away. Two chasing, none stopping.
দীর্ঘদিন পর মাঠে নামছে বাংলাদেশ নারী দল। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজে মুখোমুখি হবে নিগার সুলতানা জ্যোতির দল। সিরিজকে সামনে রেখে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অস্ট্রেলিয়ার বিপক্ষে এবারই প্রথম দ্বিপক্ষীয় সিরিজ খেলবে বাংলাদেশ। তিনটি করে ওয়ানডে ও টি-টোয়েন্টি ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া ও বাংলাদেশ নারী ক্রিকেট দল। রোববার অতিথি ক্রিকেট দল বাংলাদেশে পা রাখবে। স্বাগতিকরা শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে। স্পিন ও পেস আক্রমণে দল বেশ শক্তিশালী। এছাড়া ব্যাটিংয়ে নিয়মিত যারা দায়িত্ব পালন করে আসছেন তাদেরকে রাখা হয়েছে। সিরিজের প্রথম ম্যাচ হবে একুশে মার্চ। এরপর চব্বিশ ও সাতাইশ মার্চ দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে। একত্রিশ মার্চ শুরু হবে প্রথম টি টোয়েন্টি। পরের দুই টি টোয়েন্টি যথাক্রমে দুই এবং চার এপ্রিল বা পাঁচ এপ্রিল অস্ট্রেলিয়া দল ঢাকা ছাড়বে। সবগুলো ম্যাচ রাখা হয়েছে মিরপুর শের-ই-বাংলা জাতীয় cricket স্টেডিয়ামে। ওয়ানডে ম্যাচগুলো শুরু হবে সকাল নয়টা তিরিশ মিনিটে, টি টোয়েন্টি দুপুর বারোটায়। আগামী সেপ্টেম্বর অক্টোবরে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হতে যাচ্ছে বাংলাদেশে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার লক্ষ্যে বিশ্বকাপের আগে বাংলাদেশে এই সফর করছে অস্ট্রেলিয়া। দুই ফরম্যাটে দলকে নেতৃত্ব দেবেন অ্যালিসা হেলি।